বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? এই পেঁপে আমার বাপের বাড়ির, কালকে আমার মা আর আমার আব্বাই আনছে। আমি পেঁপে দিয়ে মুরগির মাংস ঝোল রান্না। আর এই দিচ্ছে জালি এক ভাবি দিচ্ছে আর কি মাছ রান্না করা। দেখেন কতগুলি পেঁপে, 5টা পেঁপে, 4টা পেঁপে। এই দেখেন কেমন দিচ্ছে। পেঁপেটি বেশি করে চলতে হইব, নাইলে তিতা লাগবো। এই দেন এরকম করে চোখা ফেলাইবেন, নাইলে পেঁপেটি তিতা লাগবো। দেখছেন? আবার এটা আছে না, এই যে এটার ভিতরে এগুলি না ফালাইলে, এগুলি না ফালাইলে তিতা লাগবে। এই দেখেন, আমি পেঁপেটি কাটছি, এখন বাদ দিব। বুঝছেন? কোটা হইছে, এই যে মুরগির এই যে এগুলো আছে না, এগুলি ফালান লাগে। এই যে আবার মুরগিটি করছি। আমি আজকে অন্য রকমের রান্না করবো। সব মশলা মাইখিয়া করছি না, পেঁপিটি করে দিয়ে নিলাম একসাথে। এই যে একসাথে আদা রসুন এটি মাইখালাম। পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজ লাল লাল হয়ে গেছে গা, দেখছেন? সরিষার তেল তো ওখানে উঠছে, এই যে দিয়ে দিলাম। ঝোল করে রানবো দেখে এই কারণে এইভাবে রান্না হচ্ছে। দেখছেন? কষাইতেছে, অনেকক্ষণ কষান লাগবো, বাজে নাই তো এই কারণে। এখন আমার তরকারিটা হয়ে গেছে, আমি জোল জোল রাখছি, জোল রাঁধছি, এই দিন তরকারি সে হয়েছে, হয়ে গেছে তরকারি। কালারটা কত সুন্দর হয়েছে।